One minute ফ্লাইয়ের ফেসবুক পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সাজেক ভ্যালি, যাকে বলা হয় মেঘের রাজ্য, বাংলাদেশের রাঙামাটি জেলার একটি মনোমুগ্ধকর পাহাড়ি অঞ্চল। সবুজ পাহাড়, ধূসর মেঘের আস্তরণ এবং সূর্যের সোনালি কিরণের মেলবন্ধন সাজেককে স্বপ্নময় করে তোলে। এখানকার পাহাড়ি রাস্তা, বাগান ঘেরা কটেজ এবং স্থানীয় চাকমা ও মারমা জনগোষ্ঠীর উষ্ণ আতিথেয়তা ভ্রমণকে আরও আকর্ষণীয় করে তোলে। সাজেকের কংলাক পাহাড় থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা অসাধারণ। এছাড়াও এর মেঘমাখা সকাল এবং তারা ভরা রাত প্রকৃতিপ্রেমীদের হৃদয় জয় করে। সাজেক ভ্রমণ একাধারে রোমাঞ্চকর এবং প্রশান্তিময়, যা শহুরে ব্যস্ত জীবনের ক্লান্তি দূর করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।